এবার প্রকাশ্যে বিরোধী দলীয় নেতা, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলে গালি দিলেন রুমিন ফারহানা। বিএনপি নেত্রী রুমিন ফারহানার এমন নোংরা বক্তব্যে জনমনে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলছেন, রুমিন ফারহানার মতো বড়লোকের বাচ্চারা বাংলাদেশের রাজনীতি করে বলেই আজকে দেশের এই অবস্থা। হাসনাত আবদুল্লাহকে ছাত্রলীগ প্রমাণ করতে ছাত্রলীগের প্যাডে হাসনাত আবদুল্লাহর নাম সম্বলিত একটি ছবি শেয়ার করে রুমিন ফারহানা বলেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে? বিএনপি নেত্রী রুমিন ফারহানার পোস্ট করা ছাত্রলীগের প্যাডে দেখা যায়, ছাত্রলীগ হাসনাত আবদুল্লাহকে তাদের কেন্দ্রীয় সহ সম্পাদক পদে মনোনীত করেছে। তবে খোঁজ নিয়ে দেখা যায়, রুমিন ফারহানা শেয়ার করা ছাত্রলীগের সেই প্যাডটিই ভুয়া। এর আগে এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে নিয়েও এরকম ছাত্রলীগের ভুয়া প্যাড ফেসবুকে ছড়িয়ে পড়েছিল। শুধু তাই নয়, এর আগে অনেকেই ছাত্রলীগের এই একই প্যাডটিতে ফুটবলার লিওনেল মেসির নাম যুক্ত করেও ফেসবুকে ছড়িয়ে দিয়েছিলেন।